হ্যালো গাইজ, গুড মর্নিং সবাইকে। তো সকালবেলা উঠেই দেখো রান্নাঘরে চলে এসেছি, আর এই গরমে কিচ্ছু খেতে ভালো লাগছে না, তো কি করব বুঝতে পারছিলাম না। তারপরে ভাবলাম যে আমডালটাই করি, ওটাই বেস্ট হবে, আর ওটা খেলে কিন্তু শরীরটাও প্রচণ্ড পরিমাণে ঠান্ডা থাকে। তো রান্না বান্না করে চলে এলাম ঘর মুছতে, জামা কাপড়ও কাচা হয়ে গেছে, সেটা তোমাদের দেখাতে পারিনি, কুটুসের কাছে ফোনটা ছিল তো সেই জন্যই আর দেখাতে পারিনি। তো তারপরে ঘরটা মুছে স্নান করতে চলে গেছিলাম। তো স্নান করে পুজো টুজো দিয়ে এই দেখো বিছানা টিছানা পরিষ্কার করে কুটুসের জন্য মৌসুম্বি লেবুর রস করে নিয়ে চলে এসেছি। তো কুটুসকে নিয়ে এখন পড়াতে বসেছি।
হ্যাঁ।
কি দিয়েছে কুটুস?
কি
কি দিয়েছে? কি বললে কি দিয়েছে পড়া?
মাছ,
হোমওয়ার্ক? মাছগুলো আঁকতে হবে তাই তো? আর কি দিয়েছে? আর দিয়েছে ই ফর। ই ফর কি কি পড়লে?
এলিফ্যান্ট
আর
আর পোকা দাদা,
পুকা দাদা, আর
পচা দাদা, পচা দিদা,
হাট। আমরা পড়লাম কি কি বলতো? ইগল পড়লাম, এলিফ্যান্ট পড়লাম, এগ পড়লাম, এস্কিমো পড়লাম।
ওই যে ওই যে ওই যে দিদির বাড়ির সামনে ওই যে দেখা যায়, ওই যে আর দূরে, একটু একটু দূরে, সেখান দিয়ে ওই যে পচা থামতাম পচা দাদা আছে না, পচা দাদু, সেই দাদা পাচা দাদু পচা থামতাম।
হুম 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 তাই ও পাগল। তো এই দেখো আজকের কুটুস লাগছে। লাঞ্চে কি কি আছে এই দেখো, লাঞ্চে আমার খাবার এটা। আজকে আর ভাত টাত খাবো না।
তাই না? দেখো একবার দেখো, মোটাকে দেখো।
হুম, করো, হচ্ছে তো, হচ্ছে তো, সুন্দর হচ্ছে, করো।
মাছের রং করবো,
মাছের রং করলে হবে না, তাড়াতাড়ি করো, যে ওগুলো করো, ওই ঢেউগুলো করো, সমুদ্রের ঢেউগুলো, মাছ যাচ্ছে না, জলটা করো। দেখো কুট্টুস কি করছে, যেই শ্বশুর মশাইকে খেতে দিতে গেছি, আর এই দেখো সব রংগুলো ঢেলে এই করছে।
এই রঙের লাল হচ্ছে দেখো,
আর মাছটাকে দেখো রং করছিল, এটা ভালো করেছে। আর এই দেখো ললিপপ খাচ্ছে আর এগুলো করছে, ভালো লাগছে? ঠিক আছে, করো করো করো, কালারিং তাই না?
এই দেখো, এই দেখো কি লাল,
না না না, তাড়াতাড়ি তাড়াতাড়ি সুন্দর করে করো। তোমাকে বলেছি না এক জায়গায় করবে না, চারিদিকে করতে হবে, ঠিক আছে? এখান দিয়ে এখান দিয়ে করতে হবে, এখান দিয়ে করতে হবে, এখান দিয়ে করতে হবে, ঠিক আছে?
এই লাল এগুলোতে কি রং করবো?
এটা তো।
তো আজকে গরম রেকর্ড করে দিল, জানি না মানুষজন কেমন আছে, কি করছে, সুস্থ আছে কি না। তো তার মধ্যে আমি নিয়ে এসেছি চা। তোমরা ভাবতে পারো এত গরমে চা খাচ্ছে, আসলে বিকেলবেলা খিদে পেয়ে যায় তো সন্ধ্যের দিকটায়, তো তখন একটু চাই খেতে হয়, কারণ সেই খেতে খেতে 11টা বেজে যায় জানো তো। তো আজকে একটু এসিটা চালিয়েছি, তো চালানো হয় না এত তাড়াতাড়ি, তো আজকে দুপুর 1টা থেকেই চালিয়ে দিয়েছিলাম, এত গরম ছিল। তো এই যে চা নিয়ে এসেছি, তো এখন চা খাওয়া দাওয়া হচ্ছে। শ্বশুরমশাই গেছিলো বিয়ে বাড়িতে, তো সেখান থেকে খেয়ে দিয়ে আসলো, আর এখন বাজে 10:30। তো আমি এখন রান্নাঘরে কি করছি বুঝতে পারছো না বলো? তো এখন আমি ভাত রান্না করছি, আর বাড়িতে কেউ ছিল না, তো আমি চাল খুঁজে পাচ্ছিলাম না, তো একটা জায়গায় দেখলাম এক বাটি চাল আছে, তো সেটাই আমি এখন বসাচ্ছি। তো আমি আর আমার বরমশাই খাবো, জানি না হবে কি না, তো হয়ে যাবে, হয়তো হয়ে যাবে। তো দুজন মিলে তো খাবো। আর তো কুমড়োর তরকারি আছে আর টক ডাল আছে, তো এখন দেখি আলু সেদ্ধ টেদ্ধ দিতে পারি, তো সেটা দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে। তো আলু সেদ্ধ আর করিনি, কারণ রুটি আনতে বলেছিলাম, তো আলু ভাজা দিয়ে রুটিটা খেতেই বেস্ট লাগে, আর যেহেতু ডাল আছে তো ভাতে ভেবেছিলাম হবে না, কিন্তু দেখো অনেকটাই ভাত হয়েছে, সেই জন্য 4টে রুটিও আনতে বলেছিলাম। আর এদিকে ডিম সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, মাছের মুড়িঘণ্ট ছিল, তারপরে এই যে রুটি, ডাল, কুমড়োর তরকারি, অনেক কিছু ছিল জানো তো। তো আমাদের খেতে খেতে 11:30 বেজে গেছিলো। তো চাল পাশেই ছিল, বুঝতে পারিনি যে ওই বস্তাতে চাল আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, আর নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিও। তো চলো বন্ধুরা, এখন খাওয়া দাওয়া শুরু করব। তো টাটা, গুড নাইট, বাই, ভালো থেকো, সুস্থ থেকো।